রিদ মায়া প্রেম গাথা গল্পের ২১তম অংশ। রাত তখন ১০টার ঘরে। আরিফ নাদিমকে নিয়ে আরাব খানের সঙ্গে আড্ডা জমিয়েছে ড্রয়িং রুমে। মায়া এতক্ষণ সেখানে ছিল, কিন্তু হঠাৎ করে মনে হলো মায়া স্বামীকে একটা ফোন করা দরকার। সেজন্য হাতের ফোনটা নিয়ে আস্তে করে উঠে এসে বসল খানবাড়ির বাগানে থাকা খোলা বাংলোতে। বাগানের ভেতরতে থাকা জায়গায় জায়গায় কড়া লাইটিংয়ের কারণে রাতের অন্ধকার ভাবটা তেমন বোঝা যায় না। বেশ উজ্জ্বল আলোয় দিনের মতোই লাগছে পরিবেশটা। চারপাশে বেশ বডিগার্ড দাঁড়িয়ে থাকতে দেখল মায়া বন্দুক হাতে। মায়া উদাস মনে খুঁজে খুঁজে স্বামীর নম্বরে কল লাগালো। যদিও মায়া জানে লোকটা ওর ফোন রিসিভ করবে না, তারপরও মায়া রোজ করে লোকটাকে কল দেয়। মান অভিমান কতদিন থাকবে লোকটা মায়ার উপর, একদিন না একদিন ঠিকই ভেঙে যাবে। মায়া চেয়ারে বসে ফোনটা টেবিলের উপর রাখলো। এক গালে হাত রেখে ফোনের উপর ঝুঁকে মনোযোগ সহকারে তাকিয়ে রইল স্ক্রিনের ডায়ালকৃত নাম্বারের দিকে। সেখানে হৃদের নাম্বারে রিং হচ্ছে, কিন্তু কোনো রেসপন্স নেই। মায়ার মনোযোগে হঠাৎ বিঘ্ন ঘটে কারো উপস্থিতিতে টের পেয়ে। চোখ তুলে উপরে তাকাতে তাকাতে সেই ব্যক্তিটা ধূপ করে মায়ার মুখোমুখি একটা চেয়ার টেনে বসে পড়ল। আচানক কারো উপস্থিতিতে মায়া চমকে উঠতেই চোখে পড়ল আয়ানকে। আয়ানকে বেশ হাসি খুশি মুখে মায়ার ফোনের দিকে তাকিয়ে হৃদের নাম্বার দেখে চিনতে পেরে অপরিচিতর মতন করে বলল, তুমি কাকে ফোন করছো? মায়া হড়বড় করে কল কেটে নিজের ফোনটা হাতে নিয়ে লুকাতে লুকাতে বলল, কাউকে না ভাইয়া। আমি কিন্তু জানি তুমি কাকে কল করছিলে, তবে তুমি চাইলে এই বিষয়ে আমার হেল্প নিতে পারো। আমি কিন্তু তোমার কলের ওপাশের মানুষটাকে খুঁজে দিতে পারি। আমি কিন্তু জানি সব কিছু। মায়া চমকে ওঠার মতন করে অস্থির চিত্রে হড়বড় করে বলল, আপনি জানেন? আপনি কিভাবে জানেন? সেদিন রাতে কি তাহলে আপনি ছিলেন আমার সাথে? ওই লোকটা কি তাহলে আপনি? মায়ার এই কথায় আয়নের চোখে মুখে হঠাৎ ওই আফসোসের গ্লানি দেখা গেল। আয়নের কণ্ঠের তেজ কমে আসলো ধীরে। চাপা দীর্ঘশ্বাস গোপন করে মোলায়েম গলায় শোধালো, সেদিন রাতে তোমার সাথে না থাকার আফসোস আমার ইহজীবনেও শেষ হবে না মায়ু। কিছু আফসোস কখনো শেষ হয় না, সারা জীবন থেকে যায়। তার মধ্যে তুমি একটা। মায়া আয়নের গম্ভীর কথার অর্থ বুঝল না। মায়ার মস্তিষ্ক এই মুহূর্তে উত্তেজিত, তাই অস্থির ন্যায় আয়নকে শুধালো মায়া। বলল, মানে ওই লোকটা আপনি না? যদি অপশন থাকতো তাহলে অবশ্যই হতাম। মানে? আয়ন দীর্ঘশ্বাস গোপন করে নিজের কথা ঘুরিয়ে বলল, মানে কিছু না, তবে তুমি চাইলে আমি তোমাকে হেল্প করতে পারি তোমার কাঙ্ক্ষিত মানুষটাকে খুঁজে পাওয়ার। রিত তো তোমাকে হেল্প করলো না, তবে আমি তোমাকে খালি হাতে ফিরিয়ে দেব না। ভয় নেই, আমি তোমার থেকে কোনো টাকা পয়সা বা কিডনি চাইবো না হৃদের মতন। বিআই হিসাবে তো এতটুকু সাহায্য করতে পারি তোমার, তাই না? এবার বলো কি লাগবে আমার হেল্প?
মায়া অস্থির চিত্রে আমতা আমতা করল। ওর ছোট্ট মাথা এলোমেলো হয়ে যাচ্ছে আয়নের কথায়। মায়ার কেন জানি মনে আয়নের সাথে মায়ার নিখোঁজ স্বামীর কোনো সম্পর্ক আছে, আর নয়তো আয়নই হবে মায়ার সেই নিখোঁজ স্বামী। মায়ার সম্পর্কে এত কিছু কিভাবে জানা সম্ভব? মায়া তো আয়নকে বা অন্য কাউকে বলেনি, শুধু ওর বান্ধবী ছাড়া। সেয়া, নাদিয়া বা জুই কেউ আয়নকে এসব বলতে যাবে না। তাহলে কে বলবে আয়নকে? রিদ খান? অসম্ভব। রিদ খান যে মুডি মানুষ, অবশ্যই মায়ার কথা মনে রেখে আয়নকে এসব বলে বেড়াবে না। তাছাড়া রিদ খান মায়াকে কথা দিয়েছিল সে মায়ার পার্সোনাল কথাগুলো কাউকে বলবে না। রিদ খান রাগী, জেদি, বেপরোয়া আর যাই হোক না কেন, সে অন্তত নিজের কথার খেলাপ করার মতন মানুষ নয়, এতটুকু মায়ার বিশ্বাস আছে। তাহলে আয়ন কিভাবে জানতে পারে সেই চিন্তায় মায়ার মাথা এলো। আয়নই হয়তো মায়ার সেই মানুষটা হতে পারে যাকে মায়া চায়। এমনটাও তো হতে পারে আয়ন নিজেকে লুকাতে চেয়ে মায়াকে এখন মিথ্যা বোঝাতে চাইছে। আয়ন মায়ার নিখোঁজ স্বামী হতে পারে, এই ভাবনা মায়ার মাথায় আসতেই মায়ার মন ছটফটে উঠল অস্থির চিত্রে। নিজের ভাবনা সত্যি করতে চেয়ে মায়া সরাসরি তাকালো আয়নের চোখে চোখে। মুহূর্তেই দুজনের চোখাচোখি হলো। আয়নের হাসি হাসি মুখটা কেমন নিশ্চুপ হয়ে যাচ্ছে মায়ার অবিশ্বাস্য নজর দেখে। মায়া যে আয়নকে নিজের অনাকাঙ্ক্ষিত মানুষটা মনে করছে সেটা আয়ন মায়ার দৃষ্টি দেখে বুঝতে পারল। তারপরও আয়ন মায়াকে বাধা দিল না, বরং নিশ্চুপ হয়ে বসে রইল। মায়া এই প্রথম সরাসরি আয়নের দিকে তাকিয়ে বেশ পরখ করল আয়নকে। তার পরখ করতেই যেন চমকে উঠল। আয়ন বেশ লম্বা আর বলিষ্ঠবান একজন পুরুষ, ঠিক সেদিন রাতের অচেনা লোকটার মতন। মায়ার হঠাৎ তীব্র ভয়ে ওর কলিজা শুকিয়ে গেল। মনে হলো অনাকাঙ্ক্ষিত কাউকে পেয়ে যাওয়ায় কপালের ঘামের বিন্দুকণা দেখা গেল তখনই। মায়া জিভ দিয়ে ঠোঁট ভেজালো, দু হাতে চেপে ধরা নিজের ফোনটাকে কচলে অল্প হা করে নিঃশ্বাস ফেলল ভিতরকার অস্থিরতা বের করতে। আয়নের দৈহিক গঠন আর শ্যামবর্ণ দেখে এবার মায়া নিশ্চিত মনে হলো আয়নই হয়তো মায়ার সেই অচেনা লোকটা যাকে মায়া নিজের স্বামী হিসেবে খুঁজে চলছে। মায়ার তীব্র অস্থিরতায় আছড়ে কম্পিত গলায় বলল, আমি পানি খাবো। আয়ন মুহূর্তেই হেসে মায়ার দিকে টেবিলের উপর রাখা পানির বোতলটা এগিয়ে দিতে দিতে মায়ার ডানে দাঁড়িয়ে থাকা হৃদের দিকে এক পলক তাকালো। হৃদ শুরু থেকেই বাংলোর ঘরের দরজায় দাঁড়িয়েছিল। মায়া লক্ষ্য না করলেও আয়ন করেছিল। সে মায়া আর আয়নের সব কথোপকথন শুনেছে এতক্ষণ। মায়ার মনোভাব ও তীক্ষ্ণ চোখে পরখ করেছে। আয়ন ইচ্ছা করে হৃদকে শুনিয়ে শুনিয়ে মায়ার হেল্প করতে চাইছে, কিন্তু আয়নের মায়াকে নিয়ে আফসোস করা বা মায়ার আয়নের প্রতি ওই রকম দৃষ্টি, আয়নকে নিজের নিখোঁজ স্বামী মনে করা, এসব কিছু হৃদকে রাগ দিল। হৃদ চোয়াল শক্ত করে হাতের মুঠোয় চেপে থাকা ফোনটাকে পিষল। আয়ন হৃদের হাতের দিকে তাকিয়ে হৃদের রাগের ঠাউর করল।
তারপরেও সেটা দেখেও না দেখার মতন করে মায়ার সাথে কথা চালিয়ে বলল, কি বললে না তো আমার হেল্প লাগবে কি না? লাগলে বলো ফেলো চট করে, আমি এই মুহূর্তে তোমার খোঁজা ওই লোকটাকে বের করে দেব। মায়া ঢক ঢক করে ছোট বোতলের পানি থেকে অর্ধেকটা পানি খেয়ে টেবিলের উপর বোতলটা রাখতে রাখতে আয়নের কথায় মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে জানালো যে ওর হেল্প লাগবে। আয়ন দারুণ হেসে গা এলিয়ে বসল চেয়ারে। মায়ার উদ্দেশ্য করে বলল, তার লোকটা দেখতে কেমন ছিল, কিছু আইডিয়া দাও তো শুনি। আয়নের কথায় মায়া হাতের মুঠোয় ফোনটাকে কসলাতে কসলাতে মিহি সরে বলল, লোকটা অনেক লম্বা আর বলিষ্ঠবান ছিল। লম্বা তো অনেকেই হয়, কিন্তু এক্স্যাক্টলি কতটুকু লম্বা ছিল সেটার একটা সঠিক ধারণা দিতে হবে। তুমি লম্বা মানুষ দেখে বলতে পারবে কতটুকু লম্বা ছিল ওই লোকটা? মায়া আবারও মাথা নাড়িয়ে সম্মতি দিল, সে মানুষ দেখে বলতে পারবে ওই লোকটা কতটুকু লম্বা ছিল। মায়া জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আয়নকে বলতে চাইল, আপনার মতোই লম্বা ছিল ওই লোকটা। কিন্তু মায়া কিছু বলার আগেই আয়ন ডান দিকে তাকিয়ে হৃদকে ডাকলো হাঁক ছেড়ে, এই হৃদ, এইদিকে আয় তো ভাই। আয়নের ডাকে মায়া চমকালো, ভরকালো, হকচকিয়ে দ্রুততা তাকালো পাশে, দেখল হৃদ থেকে কয়েক কদম দূরে বাংলো ঘরের দরজাতে দাঁড়িয়ে আছে মায়ার দিকে চেয়ে। মায়া হৃদের ভয়ে দ্রুত লাফিয়ে উঠতে চাইলে আয়ন বাধা দিয়ে বলল মায়াকে জায়গা ছেড়ে না উঠতে। মায়া ভয়ে জড়সড় হয়ে বসে রইল, কিন্তু হৃদ তখন ঠ্যাটামি করে দাঁড়িয়ে। আয়ন বুঝল হৃদ স্বভাবে তেরামি করে দাঁড়িয়ে আছে, না জায়গা ছেড়ে নড়বে আর না এগিয়ে আসবে আয়নদের দিকে। তাই বাধ্য হয়ে আয়ন উঠে গিয়ে হৃদের হাত টেনে মায়ার চেয়ারের পাশে দাঁড় করাতে করাতে বলল, কী রে ভাই, সব জায়গাতে ঠ্যাটামি করস কেন? একটু আধটু অন্যের কথা শুনলে তো পারিস। দেখছিস না আমরা গুরুত্বপূর্ণ একটা আলোচনা করছি? তুই একটু এখানে দাঁড়িয়ে থাক, আমাদের হেল্প লাগবে তোর। হৃদকে মায়ার চেয়ারের পাশে দাঁড় করিয়ে আয়ন আবারও গিয়ে বসল নিজের জায়গায়। চেয়ার টেনে বসতে বসতে হৃদের উদ্দেশ্যে আয়ন আবারও বলল, শোন হৃদ, তোরে যে জন্য ডেকেছি, আসলে আমি মায়ার ভণ্ড প্রতারক বেইমান লুকায়িত স্বামীর ইন ডিটেলস সম্পর্কে জানতে চাই, সেজন্য তোর একটু হেল্প লাগবে। তুই এখানে খাম্বার মতন দাঁড়িয়ে থাক, মায়া তোর উদাহরণ দেখিয়ে আমাকে জানাবে মায়ার ভণ্ড প্রতারক বেইমান স্বামীটা দেখতে কেমন ছিল। হৃদ রাগে কটমট করে আয়নের দিকে তাকালো। তার এই সব ধরনের মন্তব্য কোনো কালে পছন্দ না, এতে মেজাজ খারাপ হয়। আর সেজন্য অয়ন ইচ্ছা করে হৃদকে রাগাবার জন্য বারবার মায়ার স্বামীকে তুলে খোঁচা মেরে ভণ্ড প্রতারক বেইমান বলে গালি দিচ্ছে। আয়ন জানে হৃদ মামা মায়ার বৈবাহিক সম্পর্কে, আর জেনে বুঝে সে মায়াকে হেল্প করার নাম করে হৃদকে এই মুহূর্তে রাগ দিচ্ছে। মায়া হৃদের ভয়ে জড়সড় হয়ে আয়নকে বলল, ওনাকে লাগবে না, আমি এমনিতেই বলতে পারবো।
আরে তুমি এমনি বললে তো হবে না, মুখের কথায় আমি ঠিকঠাক কিছু বুঝবো না। তুমি একটা কাজ করো, দ্রুত উঠে হৃদের পাশাপাশি দাঁড়িয়ে বলো তো, তোমার নিখোঁজ স্বামী আসলে কতটুকু লম্বা ছিল? আমাদের হৃদ তো অনেক লম্বা, দেখো তো ওর মতো লম্বা ছিল কিনা একটু দেখো তো। যাও যাও, উঠে গিয়ে দাঁড়াও ওর পাশে। মায়া ভয়ে আমতা আমতা করলো যাবে কি না সেটা নিয়ে। লাস্টবার হৃদ মায়াকে আঘাত করেছিল, যেটা মায়া ভোলেনি, কিন্তু আয়ন তো আর সেসব জানে না। মায়াকে উঠতে না দেখে আয়ন আবারও তাড়া দিল। মায়া হাতের ফোনটা টেবিলে রেখে ভয়ে ভয়ে উঠে দাঁড়ায়। চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে মায়া হৃদকে নিজের খুব কাছে অনুভব করল। মায়া আর নড়াচড়া করলো না, নত মস্তিষ্কে হৃদের পায়ের দিকে তাকিয়ে হাত কচলালো। মায়াকে নড়তে না দেখে আয়ন অসন্তুষ্ট গলায় আবারও বলল, এইভাবে না মায়া, তুমি হৃদের মুখোমুখি না, বরং পাশাপাশি গিয়ে চেপে দাঁড়াও। দুজনকে একত্রে দাঁড়াতে দেখলে তবেই না আমি বুঝবো কে কতটুকু লম্বা ছিল। আয়নের কথায় অস্বস্তি বোধ করে মায়া ঘুরে হৃদের পাশাপাশি চেপে দাঁড়ালো। মায়ার বাহু হৃদের কুনোইয়ের সাথে হালকা পাতলা স্পর্শ লাগলো মনে হয়। এর মাঝে আয়ন দুজনকে একত্রে দাঁড়াতে দেখে বেশ সিরিয়াস মুড নেওয়ার মতন করে বলল, এবার ঠিক আছে, এখন হৃদকে দেখে বলো তোমার স্বামী লম্বায় কতটুকু ছিল। মায়া হাঁসফাঁস করে হাত কসলাতে কসলাতে ঘাড় উঁচিয়ে হৃদের দিকে তাকাতেই চোখাচোখি হলো হৃদের শান্ত শীতল দৃষ্টির সাথে। মায়ার দিকে কেমন শান্ত মেজাজে তাকিয়ে হৃদ। অদ্ভুতভাবে মায়াও শিহরিত হলো হৃদের শান্ত দৃষ্টির অতলে। মায়া 2-3 সেকেন্ড বেশি পারল না হৃদের শীতল দৃষ্টির মাঝে চেয়ে থাকতে। জড়তায় দৃষ্টি নামিয়ে তাকালো হৃদের বলিষ্ঠ শক্ত কাঁধের দিকে। মায়ার মাথা আপাতত হৃদের কাঁধের একটু নিচে, মানে হৃদের বুক বরাবর মায়ার হাইট। মায়া একটু চমকালো। সেদিন রাতে অচেনা লোকটাও হৃদের মতো ঠিক এমনটাই লম্বা ছিল। মায়া হৃদ খানের মতন করে সেই দিন রাতে ওই লোকটারও বুক বরাবরই হয়েছিল। মায়া এখনও স্পষ্ট মনে আছে হৃদ খান যে এত লম্বা, মায়া আগে কখনো এতটা মনোযোগ দিয়ে লক্ষ্য করেনি, কিন্তু আজ লক্ষ্য করে যেন বিস্ময় হচ্ছে। বাপরে, হৃদ খান এত লম্বা! মায়া হৃদের কাছ থেকে দৃষ্টি সরিয়ে পাশাপাশি দাঁড়িয়ে হৃদকে দেখিয়ে আয়নকে বলল, ওনার মতোই লম্বা ছিল লোকটা। আয়ন বলল, তুমি শিওর তো? হুম। আর হৃদকে আবারও দেখিয়ে বলল, আর ওনার মতো বলিষ্ঠবান ছিল। তুমি বুঝলে কিভাবে? সেদিন রাতে লোকটা বেহুশ অবস্থায় আমার কাঁধে ঢলে পড়েছিল। আমি ওনার ওজন সামলাতে হিমশিম খেয়েছি। লম্বা চওড়া অনেক ছিল, সেজন্য বলতে পারছি। আয়ন বেশ সিরিয়াস হওয়ার মতন করে বলল, আচ্ছা সেদিন কিভাবে কাঁধে ভর দিয়েছিল দেখাতে পারবে? হ্যাঁ পারবো। আয়নের কথার তালে মায়া খই হারালো। হৃদের সাথে শত্রুতার কথা এক মুহূর্তের জন্য ভুলে গিয়ে চট করে হৃদের শক্তপোক্ত বলিষ্ঠ হাত নিজের কাঁধে তুলে আরও ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো হৃদের সাথে।
মায়া যখন সেদিন রাতের কথা মনে করে নিজের পজিশন ঠিক করছিল, তখন হৃদ মায়াকে সাহায্য করে নিজের মায়ার কাঁধ জড়িয়ে তার বুকের সাথে মিশিয়ে ধরল। আর বেখেয়ালি মায়া চোখ উঠিয়ে হৃদের মনোভাব ঠাউর করল না। যদিও করতো তাহলে ঠিক বুঝতো হৃদের গম্ভীর দৃষ্টির মানে। ব্যস্ত মায়া সেদিন রাতের ঘটনা মনে করে হৃদের পিঠ গলিয়ে কোমরের শার্ট আঁকড়ে ধরল আর অপর হাতটা রাখল ওর কাঁধ জড়িয়ে ধরা হৃদের হাতের উপর। তারপর আয়নকে নিজেদের পজিশন দেখাতে দেখাতে উৎফুল্ল গলায় বলল, আমরা এইভাবে ছিলাম ভাইয়া। আচ্ছা, আর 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 মায়া আর আর ভাবতে ভাবতে চট করে কাঁধের উপর হৃদের হাতটা টেনে ধরলে নিজের উপর হৃদকে ঝুঁকে পড়াতে। মায়ার আচানক কাণ্ডে হৃদ খই হারিয়ে অল্প একটু মায়ার দিকে ঝুঁকে পড়তে মায়া আবারও একইভাবে হৃদকে টানল নিজের দিকে। এবার মায়া বেশ জোরে ছোড়ে টেনে ধরায় হৃদ নিজের খই হারিয়ে দু হাতে মায়াকে জড়িয়ে ধরে এলিয়ে পড়ল মায়ার গায়ে। তাজ্জব মায়া হৃদকে টেনে নিজেও বোকা বনে গেল। মূলত মায়া বুঝতে পারেনি হৃদ মায়াকে এইভাবে জড়িয়ে ধরবে। আকস্মিক ঘটনায় মায়া হৃদের দেহের ভার সইতে না পেরে দুই হাতে হৃদের পেট জড়িয়ে ধরে নিজের ভারসাম্য বজায় রাখতে গিয়ে ঝুঁকে পড়ে বলল, বাপরে, আপনি তো অনেক ওজন, শরীর এত শক্ত কেন? কি খান? হ্যাঁ, উঠুন, আমি ব্যাকা হয়ে যাচ্ছি। দীর্ঘ সময় নিরবিচ্ছিন্ন করে হৃদ প্রথম কথাটাই বলল মায়াকে ধমক দিয়ে দাঁত পিষে, শাট আপ ইডিয়েট। হৃদ মায়াক ছেড়ে দাঁড়াতে মায়া হড়বড় করে সোজা হয়ে দাঁড়ালো। কাঁধে এক হাত রেখে ঘষতে ঘষতে ঘাড় ঘুরিয়ে উঁচিয়ে তাকালো হৃদের দিকে। হৃদকে বেশ ভারী বড়গণের মানুষ মনে হলো মায়ার। আর একটুর জন্য মায়ার ঘাড় ভাঙেনি। আল্লাহ জানে এই লোকের বউ এই লোককে কেমনে সামলাবে। মায়ার তো এখনোই চিন্তা হচ্ছে এই লোকের বউয়ের জন্য। আর মায়া চোখের হৃদের কটমট করা দৃষ্টি মারিয়ে তাকালো আয়নের দুষ্টু হাসির দিকে। আয়ন বেশ দুষ্টু হেসে দুজনের দিকে তাকিয়ে। মায়া বুঝলো না সেই হাসির মানে। তাই মায়া আমতা আমতা করে হৃদকে এক আঙ্গুল তুলে দেখে আয়নকে বলল, একটু আগে উনি হৃদ যেমন করে আমার ঢলে পড়েছিল সেদিন রাতে ওই লোকটাও তেমন করে ঢলে পড়েছিল। এরপর আর কিছুই বলতে পারবো না, লোকটার চেহারা আমার মনে নেই। মায়ার কথায় আয়ন ঠাস করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, এসব নিঃশক্তি ঢলে পড়া মানুষদের তুমি সামলাও মায়া, আমি গেলাম, আমার কাজ আছে। শোনো, ডানে বামে না তাকিয়ে সোজা পেছনে তাকালে পেয়ে যাবে তোমার ভণ্ড প্রতারক মানুষটাকে। বলেই আয়ন শীষ বাজাতে বাজাতে বাংলোর ঘরটা ছাড়ল। মায়া হতবুদ্ধি হয়ে আয়নের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। মূলত মায়ার মাথায় আয়নের কোনো কথাই ঢুকল না। এতক্ষণ মায়াকে জোর দিল মায়ার স্বামী দেখতে কেমন সেটা বলতে, আর এখন যখন মায়া দেখানো শেষ করলো অমনি চলে গেল মায়াকে উল্টাপাল্টা কথা বলে।
মায়া কাকে সামলাবে? এখানে কে নিঃশক্তি ঢলে পড়া মানুষ, আর কেই বা মায়ার পেছনে থাকবে? মায়ার স্বামী কি আর মায়ার পেছনে বসে আছে নাকি যে মায়ার পেছনে তাকালেই তাকে পেয়ে যাবে? পিছনে তো শুধু রিদ খান দাঁড়িয়ে আছে, যার সারা শরীরে অহংকার আর রাগ জেদে ভরপুর। মায়া আবারও হতাশার শ্বাস ফেলল। টেবিলের উপর ফোনটা হাতে নিতে নিতে ঘাড় বেঁকে তাকালো পিছনে দাঁড়িয়ে থাকা হৃদের দিকে। সে মূলত তখন থেকে মায়ার দিকে চেয়ে কি যে এত দেখে মায়াকে আল্লাহ জানে। এই রাগ তো এই শান্ত দৃষ্টি, একটু আগে কেমন শান্ত আর শীতল ছিল, আর এখন অকারণে রেগে কটমট করছে মায়ার উপর। এই লোক কেন যে অকারণে মায়ার উপর রেগে যায় তা মায়া বোঝে না। এই লোককে মায়া বুঝতে গেলে আরও সমস্যা। মায়ার এই লোকের সাথে কোনো লেনদেন নেই, যার লেনদেন আছে সেই বুঝুক এই ঘাটতারা লোককে। মায়া নিজের ফোন উঠিয়ে চলে গেল খানবাড়ির ভেতরের দিকে, কিন্তু হৃদ তখনও রাগে দু হাত মুষ্টি পিষে মায়ার যাওয়ার দিকে তাকিয়ে। মূলত মায়া বুঝতেই পারল না আয়ন মায়ার চোখে আঙ্গুল দিয়ে হৃদকে দেখালো নিজের স্বামী স্বরূপ। কথায় কথায় আয়ন যে হৃদকে ইঙ্গিত করেছে ঢলে পড়া মানুষটা হিসেবে, সেটাও বুঝল না। এমন না যে মায়া আয়নের কথা গুরুত্ব দেয়নি, দিয়েছে, কিন্তু মায়া আয়নের কথা অনাগ্রহ করেছে। মূলত মায়ার বিশ্বাস নেই যে হৃদ খানও কোনোভাবে মায়ার স্বামী হতে পারে এটা নিয়ে। মায়া পানপুন বিশ্বাস দুনিয়াতে যে কেউ মায়ার স্বামী হতে পারে, কিন্তু হৃদ খান কখনো হবে না, কোনোভাবেই না। চলবে ইনশাআল্লাহ।